জীবনটা অদ্ভুত যুদ্ধ। যত বড় হবেন তত বেশি করে এই সত্যটা টের পাবেন। এই যুদ্ধ আবার ফেয়ারও না। চোখের সামনে দেখবেন কেউ অসাধারণ ব্রেন নিয়ে জন্মেছে, পরীক্ষার আগের রাতে বইয়ের পাতা উল্টাচ্ছে আর পরের দিন চমৎকার রেজাল্ট করছে। আপনি দিনের পর দিন পাগলের মতো পড়তেছেন, কিন্তু কিচ্ছু হচ্ছে না। এর মাঝে দেখবেন প্রচুর অর্থ প্রাচুর্যে ভরা পরিবারে কারো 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 জন্ম, কখনো তার কিছুর অভাব হয় নাই। আপনার মন খারাপ হবে, বাবার কাছে ফোন করে দশমবারের মতো সেমিস্টার ফি চাইতে গিয়ে পৃথিবীর ওপর অভিমান হবে অনেক। কিন্তু ওই যে জীবন, জীবন যুদ্ধ তো ফেয়ার না। পড়াশোনা করে আপনার চেয়ে খারাপ রেজাল্ট নিয়ে কারো কারো লাখ টাকার চাকরি হয়ে যাবে। হয়তো ওই ইন্টারভিউটা তার ভালো হয়েছিল, হয়তো রেফারেন্স ছিল, হয়তো স্কিল ছিল, জানি না, হবে কিছু একটা। স্টার্ট আপ দিয়ে কোটি টাকা ভ্যালুয়েশনের কোম্পানি হবে কারো কারো। ইউটিউবারের মতো কোটি টাকা দেখে আপনি আপনার ক্যারিয়ার চয়েস নিয়ে প্রশ্ন জাগবে প্রতিদিন। কারো কারো প্রমোশন হবে প্রতি বছর। কেউ কেউ নিউ ইয়র্কে পিএইচডি শেষ করে লাইফ ইভেন্ট দিবে। ব্যবসায় লস খেয়ে লোন শোধ করতে না পেরে যাবজ্জীবন জেল খাটবে কেউ কেউ। শত চেষ্টায় চাকরি মিলবে না কারো কারো। বিশতম ইন্টারভিউটা দেওয়ার পর তার মনে হবে জীবনের চেয়ে নিষ্ঠুর কিছু আর একটাও নেই। আপনি চাইলে সারাদিন অন্যের সাথে নিজের তুলনা করতে পারেন। জীবন যুদ্ধে যে এগিয়ে গেল তার কথা ভাবলে আফসোস ছাড়া কিছুই হবে না। হিসাব মিলাতে পারবেন না। ভাগ্য, মেধা, স্কিল, পরিশ্রম, নিয়তি, এত এত ভেরিয়েবল নিয়ে জীবনের সমীকরণ মেলানো যায় না। ভালো থাকার কোনো শেষ নেই। যার কোনো ঠাঁই নেই সে চায় একটা ঘর। বাসে ঝুলতে থাকা মানুষটা একটা গাড়ির স্বপ্ন দেখে, আর সেডান গাড়িতে চড়া মানুষটা এসইউভি গাড়ির ক্যাটালগ উল্টে পাল্টে দেখে। এসইউভির মানুষটা দুই হাজার স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট খুঁজে। ভালো থাকার জীবন যুদ্ধটা এরকমই একটা অসীম দৌড় প্রতিযোগিতা, যার কোনো ফিনিশিং লাইন নেই। শুধুই ছুটতে থাকা, ছুটতেই থাকা, প্রতিদিন প্রতি মুহূর্তে। তাই সৎভাবে জীবনযাপন করার চেষ্টা করুন। আপনার থেকে খারাপ আছে যেই মানুষটা, তাকে নিয়ে ভাবুন, তাদের জন্য কিছু করুন। যে অবস্থায় যেই পরিস্থিতিতেই থাকেন না কেন, বলুন আলহামদুলিল্লাহ, তাহলেই জীবন সুন্দর হবে।